বন্ধুরা, আবহাওয়া দপ্তরের রিপোর্ট, আরও তাপমাত্রা বাড়বে, বইছে লু, সতর্কবার্তা দিয়েই চলেছে। এই তপ্ত তাপদাহে আমাদেরই জীবন বিপন্ন। তো ছাদ বাগানের গাছগুলিকে কিভাবে বাঁচাবো? সবার মুখেই একই প্রশ্ন। আমায় এক দিদিভাই জানাচ্ছেন যে ফুল আসা তো দূরের কথা, আমি নিজে বাঁচব কি করে, গাছগুলি তো মরতে বসেছে, কি উপায় বলুন? এই তাপদাহে সূর্যের আলোয় পুড়ে যাচ্ছে গাছগুলি, বৃদ্ধি হচ্ছে না, ডালপালা শুকিয়ে মারা যাচ্ছে। কি খাবার দেব, কেমন পরিচর্যা করব, তাহলে গাছগুলি পুনরায় সজীবতায় ফিরে পাবো? সব সমস্যার সমাধান করতে চান? তাহলে ধৈর্য ধরে ভিডিওটি দেখে ভালো করে মন দিয়ে শুনে নিন। নমস্কার বন্ধুরা, Mukherjee garden YouTube channel বাগান পরিচর্যায় আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি নব ভাই। আপনারা জানেন যে প্রত্যেক দিন বাগান পরিচর্যার বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। কারো ভালো লাগে, আবার কারো ভালো লাগে না। তবে আজ যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি তার সময় উপযোগী। শুধু বাগান নয়, আপনারাও সুস্বাস্থ্যের অধিকারী হবেন। বাগানের সমস্ত গাছ যেমন ভালো হবে, ভালো থাকবে, আপনাদের পরিবারের সকলেই ভালো থাকবেন। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে চলে যাবেন না। এই যে দানা শস্যটি দেখছেন, অসাধারণ পুষ্টির সংমিশ্রণ। এই শস্যই আমাদের এবং বাগানের সমস্ত গাছগুলিকে সুন্দর সজীবতায় রাখবে। গরম থোড়াই কেয়ার। একটি মা যেমন তার শিশুকে যত প্রতিকূল অবস্থায় হোক না কেন বুকের মধ্যে রেখে বড় করে তোলে, ঠিক তেমনই এই দানা শস্যগুলি তাপ নিবারণের পুষ্টির পাওয়ার হাউস। মাল্টিভিটামিন, খনিজ উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। হজম শক্তি, জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে গাছের। তো বন্ধুরা, আর দেরি না করে জেনে নিই এই দানা শস্যের স্বাস্থ্য উপকারিতা কি আছে, খনিজ উপাদান, কেন গাছে ব্যবহার করব এবং আমরা সেবন করব। এটি গরিবের খাবার হলেও সবথেকে কম পয়সার গুরুত্বপূর্ণ পুষ্টি শক্তির ভাণ্ডার। এই তীব্র তাপের ফলে গাছও আমাদের শরীর থেকে জল শোষণ হচ্ছে অধিক মাত্রায়, তার ফলে গাছ দুর্বল হয়ে পড়ছে, শুকিয়ে যাচ্ছে গাছ। এই জলের সঙ্গেই কমে যাচ্ছে সোডিয়াম, যা কমে গেলে গাছ দুর্বল হয়ে পড়ে, গাছগুলি শুকিয়ে মারা যায়। এই একশো গ্রাম এই দানা শস্যে থাকে তিন পার্সেন্ট সাতচল্লিশ মিলিগ্রাম সোডিয়াম। তাহলে এই খাদ্যটি গাছে দিলে বা আমরা সেবন করলে দুর্বল হব না, আর গাছগুলিরও জল ধারণ ক্ষমতা বাড়ল, পাতা শুকিয়ে মরবে না গাছ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গ্রীষ্মকালে প্রচণ্ড তাপদাহ যখন চলছে, আমরা আমাদের নিজের শরীর সুরক্ষিত রাখতে দরকার পড়ে প্রোটিনযুক্ত খাবারের। অনেক খাবার আমরা খেতেও পারি না, গাছেও দিতে পারি না, হজম শক্তি কমে যায় এই সময়। জোর করে খেলেও তা গড়হজম হয়ে ডাক্তারখানা ছুটতে হয়। আবার সকলেরই সম্ভব হয় না ফল, দুধ, শাকসবজি খাবার। ঠিক আমাদের বাগানের গাছগুলিরও একই অবস্থা হয় এই গরমে। তাই এই একশো গ্রাম দানা শস্যে প্রোটিন আছে সতেরো দশমিক সাত গ্রাম, আর এটিকে হজম করার জন্য, হজম শক্তি বাড়ানোর জন্য রয়েছে ফাইবার এগারো দশমিক আট গ্রাম। এছাড়াও রয়েছে ক্যালসিয়াম নশো পঁচাত্তর মিলিগ্রাম, আয়রন চোদ্দো দশমিক ছয় মিলিগ্রাম, ফসফরাস রয়েছে ছশো উনতিরিশ মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে চারশো আটষট্টি মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে তিনশো একান্ন মিলিগ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে চব্বিশ মিলিগ্রাম। এছাড়াও জিঙ্ক নাইট্রোজেনে ভরপুর, যা গাছের প্রয়োজনীয় গাছের বৃদ্ধি, শাখা পোশাখা শক্ত মোটা শিকড় বৃদ্ধি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঠিক রাখবে। এই একটি খাদ্যই আপনার গাছকে সবুজ সজীবতায় রাখবে এবং ফুল ফল পেতে সুবিধা প্রদান করবে। তাহলে বুঝতেই পারছেন এই দানা শস্যটির কত গুণ রয়েছে। আমরা যদি এই দানা শস্য খাই, চার চামচ এক গ্লাস দুধের থেকে ডবল উপকার পাবো। এই দানা শস্য কোথায় পাবেন, নাম কি? সাদা তিল, যা যে কোনো মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন। আমরা যেমন সেবন করব রন্ধন প্রক্রিয়ার মাধ্যমে, আর গাছের জন্য এই সাদা তিল ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে নিন, চব্বিশ ঘন্টা রেখে দিন ছায়াযুক্ত জায়গায়। দশ গ্রাম এক লিটার জলে মিশিয়ে নেবেন, বিকালে গাছে দিন প্রয়োজন মতো, সাত দিনে একবার দিন। এই খাবারটি যদি আমরা দিয়ে যেতে পারি তাহলে নাইনটি ফাইভ পারসেন্ট গাছগুলি ভালো রাখতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।